এখন যে দলের মহা কিছু হয়ে গেছে মোহন খানকে বক্তব্য দিতে থামাই দিল তারপরে মোহন খান বক্তব্য দিচ্ছেন এটা উনি সহ্য হইল না উনি চলে গেছেন দেখেছেন দেখেন ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার পাশাপাশি আমির খসু মাহমুদের বক্তব্য দেখেন নম্র দিনে এইভাবে বলতেছেন তাই না দেখেন আমি একটু বলি এখন আমি একটু বলি মূলত

আর পয়সা ইউনুস করলে জাতি নাকি বিকল্প বেসা নেবে মানে সুপুর কোন বিকল্প নাই হাসিনার যেমন বিকল্প ছিল না সুপুরে বিকল্প নাই যাই হোক এটা আওয়ামী লীগ বললে তো মানা যাইতো এটা বিএনপি বলে যে সুপুর কোন বিকল্প নাই কোন লেভেলের দেব দেবী দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়েকটা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব ওনারে দিতেই হবে বিএনপি দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় সম্পর্ক কি এটা করতে একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্গ এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাহাদুদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাহাদুদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এসালমের গাড়ি সাহাদুদ্দিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবন মন্দির দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোন অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই কি সবাই ইলিয়াস ভুল বলে নাই সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে ওনার গুণের বিষয় নিয়ে প্রস্তুত নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্তর্ধানের শিকার হয়েছিলেন বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেন্ডিংশনের একজন সারভাইভারকে নিয়ে যারা কুচিত প্রভাগান্ডা করছো তাদের উপরে মজলুমের ধান খায় আর ইসলামী ভোকা লানত ইউজ করিছে যার জন্য ইউজ করিস তার ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত শব্দটাতে ইউজ করেছে সাহদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সবসময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমিত আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম করছে যার জবাব দিতে হবে কারণ যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোন ইন্ডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস এখানে সারুদ্দিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই

পিসেস্বর বুঝলো অনেকে দেন এইটা স্যার লাইব হমনি বাংলারা নিজেদের ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে আমার একজন পার্সোনাল অ্যাসিস্টেন্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল

দেখে উঠতে এসছে তারা ভিন্ন কলেদিনে আছে দেখি বিপ্লব পার্থক সপ্তর তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লাসপেন্সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর সময় দাপটের সাথে জীবনযাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত আজম নাসিরের অনলাইনে একটা পোর্টাল ছিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পাত্র মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পাত্রর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক সমন্বয়ক না সমন্বয়ক হ

গর্ব করে কইতো সব জায়গায় প্রচার করত। আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচ্ছে এখানে হোক তো প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক তো এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আমি আওয়ামী লীগ

পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ সেল্টার হইতেছে হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে সচেতন তারা কাছে ফিরতে না আমি করছি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছে মোদীর সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইস্কনের সিনমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝিছেন তো আমির খসু কেন অমিত শাহের সামনে নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসু সালাউদ্দিন ইস্কন সব বরাবর কাকতালি জীবনের বড় একটা সময় হাসিনা সহ বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ও ইদানি হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতিবেশী হিসেবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল ভাবে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার কয় ইন্ডিয়ান মাল আসিছে একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এ সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখেন নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান কোথায় ছিল। সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মুসলিম যখন বিলাসের চাদরে নিজেকে মোড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিক দাবি না করা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি কেউ বুঝতে হবে সরকার না। আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা শব্দ ভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহাউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক পরিচার ইউনুসকে যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা পরিচার ইউনুসের মতো ফিগার পাব না চাইলে বটতল রুকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এসালামের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনার বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিঁপড়া কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে থাকবে। জানবে প্রশ্ন জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য